মানে ব্যক্তিগতভাবে Tapas Chatterjee জন্মগত হিন্দু ব্রাহ্মণ, কিন্তু আমার গুরুদেব কে জানেন? আমার গুরুদেব হচ্ছে আপনাদের পীরজাদা toha Siddiqui, যাকে আমি নিজে গুরুদেব বলে স্বীকৃতি দিয়েছি। এমএলএ থাকি না থাকি, মানুষ থাকবো, কিন্তু মানুষ হিসেবে আমি তোহা সিদ্দিকীকে সম্মান শ্রদ্ধা করি। ওনার নামের সঙ্গে পরিচিত ছিলাম, কিন্তু ওনার সঙ্গে আমি এখন দীর্ঘ বছর একসাথে সামাজিক কাজ, রাজনৈতিক কাজ বাদ দিয়ে আমার বিধানসভাতে আমি যদি কোনো মুসলিম এলাকার স্কুল করি উনি উদ্বোধন করেন, আমি যদি কোনো কবরস্থান করি উনি উদ্বোধন করেন, আমি যদি কখনো কুরবানিগা করেছি, হিন্দু ব্রাহ্মণ পশ্চিমবঙ্গে প্রথম কুরবানিগা বিষয়গুলো করি। আমি মমতা বন্দ্যোপাধ্যায় বাদ দিয়ে তিনি পশ্চিমবঙ্গের সবাইকে ইমাম ভাতা দেন। আমি নিউ টাউন বিধানসভায় আমার 101 জন ইমাম আছেন, তাদের আমি 102 জন ইমাম ভাতা দিই। ইমাম ভাতাতে উনি তার শুভ সূচনা করেছেন, মানে করেছেন প্রথমটা, তারপর থেকে মাসে মাসে চলে। আমি যত 4 বছর হয়ে গেল এমএলএ, এখানে আমার বিধানসভার আরেকজন গুরুত্বপূর্ণ মানে মানুষ উপস্থিত আছেন, আমি তাকে খুব ভালোবাসি, সম্মান করি, আমাদের জাভেদ ভাই অলকরণ ফাউন্ডেশনের। আমার সঙ্গে এসেছে আজিজুল হোসেন মন্ডল, তিনি প্রাক্তন কাউন্সিলর, কিন্তু তিনি অফিসিয়াল কাউন্সিলর, যেটা হুজুর বলেছেন, কাজকর্মে সারাদিন থাকেন। এখানে সমস্ত সম্মানীয় সবার নাম আমি জানি না, সবাইকে যোগাযোগ শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং আমি এটা পৃথিবীর মানে বলতে পারি যে ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থস্থান, আর এখানটা আসলেই আমার মনটা একটা এ হয়ে যায়। আমি বিধানসভার যেদিন টিকিট পাই তখন ওনার কাছে এসে নমস্কার করি, এখানে বিষয়টাকে আসি। আমাদের পরিবারের কোনো ভালো খারাপ, ভালো দিক হলে, কোনো বিপদের দিক হলে, কোনো মন খারাপ থাকলে এখানটা এসে আমি ঠিক ঠিক মনে পাই। এবং আমি নিজেকে মনে করি যেরকম আমি এবং আমার জগৎ সম্প্রীতি সভা, আমার হুজুর উপস্থিত থাকেন, আমার অনেকগুলো উন্নয়নের কাজ, এমনকি আমার কালী পুজোতে প্রতিমা দর্শন ছাড়া আমি যে সামাজিক একটা দিন করি যেখানে সমাজ থাকে, মানে আমার স্কুল থেকে ও আছেন কেরালা মডেল স্কুল, মুসলিম এলাকার স্কুলকে হিন্দু কালী পুজো অর্থ দিচ্ছে, এরকম একটি অনুষ্ঠানগুলোতে হুজুর উপস্থিত থাকেন মাননীয় মন্ত্রীদের সঙ্গে। হুজুর আমাকে বলেছিলেন যে দেখো আমি কিন্তু প্রতিমার ভেতর যাব না, আমি প্রতিমা থেকে অনেক দূরে একটি অনুষ্ঠান হয় যেখানে আপনাকে আসতে হবে। আমার ওনার অনুষ্ঠান, উনি না গেলে আমাদের মন খারাপ হয়ে যায়। আমি একটা অনুষ্ঠানে উনি শারীরিক কারণে যেতে পারেনি, আমার 2000 বোতল রক্তদান, সবাই আমাকে জিজ্ঞেস করছেন হুজুর আসলো না কেন, এত মন্ত্রী এসছে, এত সবাই এসছে, কিন্তু হুজুরের খবর সবাই রাখছে। বলে হুজুরের মানে আমার একটা মানে ওনার, উনি আমার থেকে আমারও বয়স 63 প্লাস, কিন্তু ওনাকে আমি মানে পিতাকে যেমন আবদার করা যায়, উনি না গেলে আমার সেই ধরনের বিষয়, ওনার সঙ্গে আমার রিলেশনটা এরকম। আজকে উনি আমাদের ডেকেছেন এবং এটা একটা 18 বছর ধরে ক্রাত প্রতিযোগিতা হচ্ছে, এটা সুন্দরভাবে বিষয়টাকে আছে। আমি হুজুরের অনুপ্রেরণায় যা জানেন যে আমার রমজান মাসে আমার 35% আমি 10,000 মানুষের ইফতার দ্রব্যাদি দিয়েছি, উনিই উদ্বোধন করেন, থাকেন আর সবাই থাকেন ওখানে। আমি হিন্দু মুসলিম সবাই মিলে যুক্ত করি এবং সমস্ত হুজুর হচ্ছে প্রধান একটা বিষয়ের মধ্যে থাকেন। হুজুরের ডেট দিয়ে আমি সবাইকে ডেট দিই, মানে ডেট দিই। তো আমি যেমন একজন রাজ্যের মন্ত্রী আমাকে বলেছিলেন এই ডেটটা একটু ব্যস্ত না, এটা পরিবর্তন করা যায় না, মেন যে মানুষ তার ডেট নিয়ে এসেছি, মানে রমজান মাসে ডেট পাওয়া খুব মুশকিল। আমি নিজে খুব ইসলাম অনুরাগী। রমজান মানে আমার তো আপনাদের প্রতি হিংসা হয় যে আমার কেন রমজান নেই। আমি ইচ্ছা করে জোর করে রমজান পালন করি, একদিন রোজা করি, একদিন ঈদের সময় নামাজ পড়ি। মানে বলতে পারেন রমজান এমন একটা পৃথিবীতে ধারণা, মানে প্রথমত হচ্ছে দেখুন ইসলামের অর্থনীতি, সারা পৃথিবীর আজকে অর্থনীতি নিয়ে ওকে নিয়ে একে নিয়ে অনেক কথাবার্তা বলা, ইসলামের অর্থনীতি এত প্রাচীন আর তার কন্ট্রিবিউশন আজকের দিনেও দাঁড়িয়ে সত্য। বিজ্ঞান প্রযুক্তির অগ্রগতির যুগে এটা সত্য। আপনি যে আয় করবেন একটা অংশ আপনাকে মানুষের জন্য দিতে হবে। সাম্যের যে অধিকার সেটা আমি দেখেছি। আমি যখন রাজনীতিতে পা দেওয়ার সময় কলেজে পড়তে গেছিলাম, আমি একজন পড়াশোনায় ভালো, রামকৃষ্ণ মিশন থেকে ছাত্র। আর বাবা চাইতেন না যে আমি রাজনীতিতে অংশগ্রহণ করি। কেউ একজন আমার মাথাটা দিয়ে খেলেন যে সাম্য। তারপরে দেখলাম যখন বড় মানে এলাম একটু কলেজে যাওয়ার পর আমি প্রায় 42 বছর ধরে এটা নারায়ণপুর অঞ্চলের জনপ্রতিনিধি। আমি একটা ছোট্ট বয়সে 21 বছর বয়সে মেম্বার, তারপরে হচ্ছে প্রধান। 26 বছরে আমার বাবা আমাকে প্রধান হতে খুব আপত্তি করেছিলেন, বলছে নারায়ণপুরে তখন খুব দাঙ্গা হয়, হিন্দুরা সোট নিয়ে বেরোয়, মুসলিমরা সোট। আমার বাবা বলছে তুমি 26 বছর বয়সে এটা পারবে না, তুমি কিন্তু এই বাবা এর মধ্যে যেও না। কিন্তু তখন আমার বয়স কম, প্রধান হবার ইচ্ছা, মিথ্যা কথা বলবো না, ফুরফুরা শরীফে তখন আমার প্রধান হবার লোভ। আমি বাবার কথা না মেনেই প্রধান হই, কিন্তু বাবাকে যেদিন যাচ্ছি সেদিন বাবাকে নমস্কার করে শপথ দিয়ে দিয়ে যাচ্ছে। বাবা আমাকে একটা কথা বললো, খোকা তুমি যাও, তোমার যখন ইচ্ছা আছে প্রধান হবে, প্রধান হও, একটা মনে রাখবে তুমি তো হিন্দু, মুসলিমদের জন্য এমন যেন কাজ করবে আমি যেন জীবদ্দশায় শুনে যাই যে প্রত্যেকটি মুসলিম মানুষ তোমার জন্য প্রশংসা করছে। এটা যেন যায়, তুমি এমন একটা ভাবভঙ্গি নেবে, সেটা আশা করি আপনাকে তো এখনো অবধি আমার সেইটা নানাভাবে পাওনা হয়েছে। আমি নিজে বোধহয় অনেকগুলো কবরস্থান, দুটো স্কুল চালাই। একবার রাজনীতি করি বলে রাজনৈতিক কারণে এক মাস এক সপ্তাহ আমার ঘরের বাইরে থাকতে হয়েছিল। আমি গোপনে লুকিয়ে যে কাজটি করেছি, বাড়ির জন্য খরচ আর সেই স্কুলের জন্য মাইনের টাকা, এই দুটো আমি গোপনে গোপনে পাঠিয়ে দিয়েছিলাম। রাজনৈতিক মানুষকে যেমন আজকে নেতা কালকে ফকির হয়ে যেতে হয়, এরকম একটি ব্যাপার আমার কাছে আছে। এবং আমার অনেকটা কাজ জুড়ে মানে হুজুরের সঙ্গে আলাপ হওয়ার পর থেকে হুজুর ছাড়া কোনো বিষয়টা আমরা ভাবতে পারি না। যেন ওনার আহ্বান এখানে এসেছি, প্রতিযোগিতা আমি শুনলাম, আস্তে আস্তে উনি বলছিলেন যে প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার 50,000 টাকা, তৃতীয় পুরস্কার 25,000 টাকা। আমি বলি হুজুর যদি আমাকে অনুমতি দেন, প্রথম পুরস্কারটা সামনের বছর থেকে আমি আমার নিউ টাউন বিধানসভার নাগরিকের পক্ষ থেকে দেব, এবং সেইটা থাকবে সম্প্রীতির নামে, সেটার নামে সম্প্রীতির নামে প্রথম পুরস্কারটা। কারণ আমি ওনার থেকেই উদ্যোগে আমি আমার সামনে মানে রয়েছেন আরেকজন, আমি খুব শ্রদ্ধা করি, আমার অলকরণ ফাউন্ডেশনের রয়েছেন উনি, তো মানে উনি বলতে পারবে, আমি রমজান মাসে আমাদের ওখানে যে প্রতিযোগিতাগুলো হয়, ক্রীড়া প্রতিযোগিতা ইত্যাদি, প্রত্যেক প্রতিযোগীকে ছোট ছোট করে হয়, আমি 10,000 টাকা করে পুরস্কারের জন্য তাদের দিই। এই কারণে দিই, গজল ইত্যাদি এগুলো হচ্ছে আমাদের কাছে বিষয়। আমি বিশ্বাস রাখি প্রকৃত ধর্মীয় বিষয়গুলো ঠিক মতো করে বিষয়গুলো হলে তবে সেটা একটা মানে বড় স্থান আমাদের সামনে নিতে পারে। এবং আজকে আমাদের বিষয়টাকে আছে, আমি মনে করি মানে যে আমি নিজে নবী দিবস পালন করি, আমি নিজে রামকৃষ্ণ মিশনের ছাত্র, স্বামীজি দিবস পালন করি। আমি মনে করি নবী হচ্ছে বিশ্ব নবী, তিনি শুধু আপনাদের নবী না, তিনি আমারও নবী। এই জন্য নবীর আদর্শ আমরা মেনটেন করি। যিনি বলতে পারেন পাশের লোকটাকে না খাইয়ে তুমি যদি হজ যাত্রায় যাও, হজ যাত্রা সফল হবে না। আমি রামকৃষ্ণ মিশনের ছাত্র, রামকৃষ্ণ মিশন কখনো সাম্প্রদায়িকতাকে প্রশ্রয় দেয়নি। তিনি বলতেন যে ধর্ম বিধবা মানুষের চোখের জল মোছাতে পারে না, যে ধর্ম ক্ষুধার্ত মানুষকে খাওয়াতে পারে না, সে ধর্ম আমি করি না। অর্থাৎ আমার হৃদ মাজারে আমাদের মুখ্যমন্ত্রী যেমন রেখে দিয়েছেন স্বামীজিকে এবং নবীজিকে, আমরা সেটাকে রেখেই আমরা এগিয়ে চলার চেষ্টা করি। এখানে আসলে আমার মনটা খুব ভালো হয়ে যায়। উনি সুযোগ করে দিয়েছেন একটা সুন্দর বিষয়, হাজার হাজার মানুষ এখানে রয়েছেন, মানে রয়েছেন। এই অনুষ্ঠানগুলোতে আমি রয়েছি। সামনের বছর থেকে আমার বুক করা রইল যে আমি প্রথম পুরস্কারটা নিউ টাউনের নাগরিকরা দেবেন, সেইটা হবে। সেই পুরস্কারটার নাম যদি উনি যদি না থাকেন, ওটা হবে প্রথম যে হবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসবে, সম্প্রীতি পুরস্কার, তাপস চ্যাটার্জি সম্প্রীতির প্রতীক। এবং আমি জানি না, আমি শুনেছি, আমি খুব সরল মানুষ, দেখুন কি বিতর্ক হবে আমি জানি না, কিন্তু আমি জানি নাকি আপনারা বিশ্বাস করেন যে অপর জন্ম হয় না। আর ছোটবেলা থেকে আমি শুনে এসেছি আমার ধনে বলে অপর জন্ম হয়, কোনটা ঠিক কোনটা বেঠিক আমি জানি না। যদি অপর জন্ম হয় যেন আমি টুপি পরা মুসলমান হই, যদি অপর জন্ম হয়, এটা আমি ওনার কাছে একটু প্রার্থনা করি। এই কারণে এটা অন্য কিছু বিষয়ের জন্য না। জীবনে আমি ইসলামী মানুষের কাছে যা পেয়েছি এটা আমি কারুর কাছ থেকে পাইনি। আবেগীময় মানুষ, এই মানুষগুলোর মধ্যে একটা বিষয়টা আছেন। এবং আমি ছোটবেলাতে আমার এক মাস্টারমশাই ছিলেন, তিনি অত্যন্ত ধর্মনিরপেক্ষ মানুষ, তিনি আমাকে শিখিয়েছিলেন, বাবা শোন, একটা মনে রাখবি, ভালো করে জানবি, সব থেকে গরিব হয় মুসলমানরা আর সব থেকে গরিব হয় হিন্দু মানুষের মধ্যে শিডিউল কাস্টরা। যে কোনো সর্দার পাড়ায় যাবি দেখবি টালির বাড়ি পাবি, আর যে কোনো মুসলমান পাড়ায় যাবি যেখানে সেখানে টালির বাড়ি পাবি। মনে রাখবি এই টালির বাড়ি উচ্ছেদের ক্ষেত্রে একটা চেষ্টা করবি, হিন্দু মুসলমান বাদ দিয়ে বিষয়টাকে রাখবি, দরদ দিয়ে রাখবি, ধর্ম দিয়ে রাখবি। তো ধর্ম দিয়ে একটা ধর্মকে বিষয়গুলো করবি না, দারিদ্রতা কখনো ধর্মকে বিষয়গুলো করে না। এই জন্য তো আমি নিজে ছোট্ট করে হুজুরের মধ্যে এত ক্যাপাসিটি আমার নেই ফাউন্ডেশন, তো আমি 28 জন মানুষকে রেগুলার খাওয়াই, এক বছর হয়ে গেল। সেই 28 জন মানুষের মধ্যে 3 জন মুসলিম মানুষ আছেন। তো ওরা দেখছি এবছর করার সময় দেখছি রমজান মাসে ওরা খাবারটা তো খেতে পারে না। আমরা তখন ওই ক্লাব থেকে সবই হিন্দু ঠিক করা হলো রমজান মাসে ওদেরকে ভাত দেওয়া হবে না, ওদেরকে ফল খাবার ইত্যাদি দেওয়া হবে। এভাবে আমরা চলছি, সুখে জীবনযাপন আছি। আল্লাহর কাছে দোয়া চাই জীবনে যতদিন থাকবো, শুধু একটাই আমার শখ, যেদিন আমি ইন্তেকাল করব যেন আমার বডি ওখান থেকে বের করতে যেন 6 ঘন্টা, আমাকে দেখতেও পারে না, সে একটু দেখতে গিয়ে দেখবে 10 ঘন্টার আগে বডি বের করতে পারবে না। স্কুলে কলেজে 11 সাইডের মাঠে নিতে নিতে ক্লান্ত হয়ে যাবে। আর মানুষ, যে মানুষ আসতে পারবে না, চোখে জল ফেলে বলবে লোকটা ভালো ছিল। এটাই আমার শখ, অন্য কোনো শখ না। আমি নিজে এক সময় রাজা, এক সময় প্রজা। আমার ব্যাগে যদি দেখেন সিবিআই আমাকে অ্যারেস্ট করে নিতে পারেন, 10 লক্ষ টাকাও পাবেন। আবার এক সময় আমার ব্যাগে দেখবেন 0 টাকাও নেই, 5,000 টাকা শাড়ি দিতে গিয়ে আমাকে দ্বিতীয়বার ভাবতে হয়, আমার মেয়েকে ফোন করে তোমাকে যে 5,000 টাকা আছে দুদিনের জন্য আমাকে দাও না, দাও না। কারণ আমি নিজে মনে করি সরকারি প্রথা ছাড়া নিজে একজন উদ্যোগী হতে হবে। এটা আমি হুজুরের কাছ থেকেই শিখেছি। এই জন্য তো আমার বিধানসভাতে একটি মেয়ের বিয়ে হবে একটা বেনারসি শাড়ি 5,000 টাকা। আমার এখানে দাঁড়িয়ে কেউ মারা যাবে, বিশেষ করে এটা মুসলিমদের ক্ষেত্রে হয় না, বেশিরভাগ ক্ষেত্রে যদি কেউ মারা যায় অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে, হিন্দুদের ক্ষেত্রে এই আমি হুজুরের ওখানে বসে আছি, হুজুর ঢোকার আগে যে ফোনটা আমি করলাম সেটা একজন মারা গেছে, ডাক্তারি সার্টিফিকেট জোগাড় করে দিতে হবে। এটা করে দেখুন আমি খুব পাই। আল্লাহকে নামাজ পড়লে যেমন আপনার তৃপ্তি পান, আমি হিন্দু মানুষ ভগবানকে ফুল দিলে যেরকম তৃপ্তি হয়, এই কাজটা করে আমার খুব মানসিক তৃপ্তি হয়। একটা পীর দরবারে এরকম একটা পবিত্র জায়গাতে আমি এসেছি। আমার গুরুদেব হুজুর toha Siddiqui, তিনি আমাকে সবসময় দোয়া করেন, আমি আশীর্বাদ করবো যেন যে যতই অপপ্রচার করার চেষ্টা করুক না কেন, আমি যেন আপনাদের সেবা করতে পারি। মানে একজন মানুষকে যেন বলতে পারে বিষয়টাকে রেখে এখানে করা। আমাকে একবার রায়গাছি, আমাদের খুব মুসলিম অঞ্চল, সেখানে একজন হুজুর আমাদের, সে একটা আমাকে এতে দেখেছিল যে 2 ঘন্টা ধরে অনুষ্ঠান হচ্ছে, আমাকে সেই পেয়ারে বসিয়ে দিয়েছে। তো পেয়ারে বসিয়ে দিয়েছে, তা আমি তো সব ভাষা বুঝছি না, কিন্তু ওনাদের সঙ্গে বসে আছি, লাস্ট লাইনটা ওনারা যা বলছেন আমি সেটাই বলছি। আমাকে সাংবাদিক জিজ্ঞেস করলো যে আপনি কি করলেন এই 2 ঘন্টা ধরে, আপনি কি বললেন ওদের সঙ্গে? আমি সব তো বুঝলাম না, লাস্টটা যে ওরা বলছে, লাস্ট লাইনটা যেটা বলেছে সেটা আমি ওদের সঙ্গে সুর দিয়ে বলেছি, কেননা ওরা মঙ্গলের জন্য বলছে, সবার বিষয় করার জন্য বলছে। আপনাদের সবার মঙ্গল হোক, সর্বধর্মের আলোচনা হচ্ছে। হুজুরের যে বিষয়, হুজুর হচ্ছে আমাদের রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক। হুজুর যেভাবে মানুষকে এবং হুজুর একদম যেভাবে বক্তব্য রাখে, আমার একটা শিক্ষার, আমি একটা অনুষ্ঠান করি মাধ্যমিক শিক্ষাতে শিক্ষাসেবী রাজ্যের প্রথম করি। হুজুর ওখানে যে বক্তব্য রাখে, একদিন তো গিয়ে ভাবলাম এই রে হুজুর বোধহয় বিতর্ক শুরু করে দিল, গিয়ে বলছে হিন্দু আর মুসলমানের মধ্যে লড়াই থাকা উচিত। আরে এই রে কেলেঙ্কারি করেছে, আমাকে পার্টিরা লাল কার্ড দেখিয়ে দেয় হুজুর। তারপরে হুজুর যখন ব্যাখ্যা দিল, বলে কি কিসের কম্পিটিশন, বলে হিন্দুরা লেখাপড়া এগোবে, মুসলমানরাও লেখাপড়া এগোবে, এই কম্পিটিশন থাকা উচিত। এত সুন্দর বললেন না। প্রথমে আমরা দু একজন ছিল কাউন্সিলর, আমাকে মারছে যে রে হুজুর বোধহয় বলছে এবার কি বলবে। তারপরে হুজুর যখন পুরো ব্যাপারটা বললেন, হুজুর এত ভালো বক্তা, হুজুর এত সুন্দরভাবে রাখেন, সবটা আমাদের কাছে অনুপ্রেরণা। আপনারা সফল হন, যারা প্রতিযোগী হয়ে এ করলেন, সারা এ থেকে এসছেন, এ করে থাকলো। সামনের বছর থেকে এই পুরস্কারটা আমাদের নিউ টাউন বিধানসভার আমার 30 থেকে 35 ভাগ মুসলিম মানুষ, আমার মানুষ, তাদের পক্ষ থেকে আমরা সকলে একদম বিষয়টাকে দেব এবং হুজুরকে এই টাকাটা আমি দিয়ে দেবো খুব অ্যাডভান্স। কেন অ্যাডভান্স? কালী পুজোর সময় যখন যাবে তখন আমার ওখান থেকে হুজুরের হাতে 1 লক্ষ টাকা দিয়ে বলা হবে, হুজুর ওই যে আপনার যে ক্রীড়া প্রতিযোগিতায় ফার্স্ট পুরস্কারটা রাজারহাট নিউ টাউনের মানুষের জন্য আমি অ্যাডভান্স করে রাখলাম, যাতে এর মধ্যে কেউ ঢুকে না পড়ে। সবাই ভালো থাকবেন, নমস্কার, সালাম আলাইকুম, খোদা হাফিজ।
ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ।